আপনারা জানেন যে গত পাঁচই জানুয়ারি এলাকায় অভিযানের সময় ইডি আধিকারিকরা আক্রান্ত হন সেই ঘটনায় ইডির ডেপুটি ডিরেক্টর তিনি একটি নির্দিষ্ট অভিযোগ দায়ের করেন মেজার থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট থানায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয় কিন্তু তদন্ত শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই ইডির তরফে মাননীয় উচ্চ আদালতে সেই তদন্তের উপর একটা স্থগিতাদেশ চাওয়া হয় এবং সেই আর্জি মাননীয় উচ্চ আদালত মঞ্জুর করেন তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয় সুতরাং ওই মামলায় তদন্ত করা এবং পরবর্তী গ্রেফতার সহ ওই অন্যান্য যে আইনি পদক্ষেপ হয় সেইটা নেয়ার ক্ষেত্রে আমাদের আইনি বাধা ছিল এরপর যেটা হয় ঘটনাক্রম বكو 7 8 9 ফেব্রুয়ারি আপনার জানেন সংবাদCaClite কিছু বিচ্ছিন্ন অবাঞ্ছিত ঘটনা ঘটে সেই ঘটনা ঘটার পর থেকে এখন পর্যন্ত শেখ সাজাহানের বিরুদ্ধে যিনি ওই এডিট আধিকারিকবে আক্রান্ত হওয়ার কোনো মূল অভিযুক্ত ছিলেন যে মামলায় তদন্তে স্থগিতা দৃষ্টিয়া হয়েছে সেই মামলা ছাড়াও আরো বেশ কিছু মামলা একাধিক মামলা ফেব্রুয়ারি মাসে অভিযোগ জমা পড়ে নির্দিষ্ট ভারাই মামলা শুরু হয় কিন্তু এই মামলাগুলি যে আটই ফেব্রুয়ারি পর যে মামলাগুলি দায়ের করা হয়েছে যেখানে শেখ সাজানের নাম এসেছে অভিযুক্ত হিসেবে সেগুলো প্রত্যেকটাই দুই থেকে তিন বছর আগের হঠাৎ কিছু ঘটনার ভিত্তিতে অভিযোগ দায়ের করা হয়েছে প্রত্যেকটি আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন দু তিন বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তা প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে কিন্তু দু তিন বছর আগে যে মামলা ঘটনা যে মামলার ভিত্তি তাতে তদন্ত করতে তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা পদক্ষেপ করতে পারতাম সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তের স্থগিতাদেশ ছিল তাই জন্য গ্রেফতার করা যায়নি অথচ সংবাদ মাধ্যমে আপনাদের চ্যানেলে এবং আরো বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না আমি বলতে চাই স্পষ্ট করে এটা ঠিক না এটা ভুল এটা অপপ্রচার আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল যেটা স্পষ্ট করে দিয়েছে দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে পুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে মিনাখা আমরা গ্রেফতার করেছি গ্রেফতার করার পর তাকে বসিরহাট কোর্টে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণের মধ্যেই তাকে আদালতে পেশ করা হবে এবং তাকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে আমরা এটাও বলি যে ইডি রাজে আমাদের উপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিক কিন্তু ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে সেই প্রশ্নটাও ওঠা উচিত আর দুটো বিষয় বলতে চাই আরেকটি বিষয় নিয়ে গত একদিন ধরে বেশ বিতর্ক চলছে সেটা হচ্ছে ন্যাজার থানার একটা এফআইআর নিয়ে সন্দেশখালী থানার একটা এফআইআর নিয়ে এফআইআরটা কি দেখা যাচ্ছে অভিযোগকারী যেদিনকে অভিযোগ দায়ের করেছেন তার একদিন আগে এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে প্রশ্ন হলো যে কোনো ভুল যখন হয় তখন সেটা দেখা উচিত যে ভুলটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে এই ভুলটা ছিল অনিচ্ছাকৃত একটা হিউম্যানের pure and simple and inadvertent human error, period. এর মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য কোনো অভিসন্ধি ছিল না এবং ছিল যে না তার সপক্ষে আমাদের যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে পুলিশ সুপারের কাছে উচ্চ আদালত একটা রিপোর্ট চেয়েছেন এই ব্যাপারে সেই রিপোর্ট আজকে পুলিশ সুপার পেশ করবেন আমরা নথিপত্র খতিয়ে দেখেছি এবং স্পষ্ট করে বলে দিতে চাই যিনি অভিযোগ করেছিলেন তিনি ন তারিখ রাত নটা পঞ্চাশ নাগাদ থানায় এসে অভিযোগ করেন সেটা প্রপারলি ডায়ারাইজড আছে এবং আমাদের সিট রেপে সেটা এবং আমরা যিনি অভিযোগ করেছিলেন তার কল ডিটেলস থেকে তার টাওয়ার লোকেশন বা তার সেই সময়ের অবস্থান থেকে আমরা দেখেছি যে সময়ে অভিযোগ দায়ের করা হয়েছে নটা পঞ্চাশে সেই সময় সংশ্লিষ্ট অভিযোগকারী সন্দেশভাবী থানাতেই ছিলেন সুতরাং এই ভুলটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত কোনো রকম উদ্দেশ্য ছিল না এবং সমস্ত তথ্য প্রমাণ দিয়ে এসপি সেটা রিপোর্ট দেবেন এই অনিচ্ছাকৃত ভুলের জন্য সংশ্লিষ্ট অফিসারদের কাছে এসপি একটি বিভাগীয় ব্যাখ্যাও চেয়েছেন কাজ করতে আপনাদেরও ভুল হতে পারে আমাদেরও ভুল হতে পারে দিস ওয়াজ আ মিস্টেক বাট কমপ্লিটলি আনইনটেনশনাল ইনএডভার্টেন্ট মিস্টেক দ্বিতীয় বিষয় আমার বলার ছিল তৃতীয় আরেকটা বলবো যে আমরা দেখতে পাচ্ছি সংবাদখালীতে নানা রকম 144 জারি আছে অনেকে আশщин জনতকিল কিন্তু তাদের মধ্যেও আগেও এটা বলেছি আরো একবার বলতে চাই যে জনতকিলের কেউ কেউ পুলিশের বিরুদ্ধে বিদ্বেষমূলক কুষ্কানিমূলক প্রচোলা চলেছে আমরা বক্তব্য করছি করেছেন আপনারা জানেন এবং এমন কিছু মন্তব্য করা হয়েছে যাতে মানুষের ধর্মীয় বিশ্বাসে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এবং যাতে একটা ভেদাভেদের वातावरण তৈরি হয় এটা আমাদের পক্ষ পক্ষে ক্রীড়াদায়ক কাজটা তো নিন্দনীয় বটেই এটা আমাদের পক্ষে অত্যন্ত পীড়াদায়ক আমরা এটুকুই আশা করব যে জনপ্রতিনিধির একাংশ এমন মন্তব্য করা থেকে বিরত থাকবেন ভবিষ্যতে যাতে মানুষে মানুষে ধর্মীয় ভাবাবেগ নিয়ে কোনো ধরনের বিভেদ জাতিগত ধার্মিক কোনো ধরনের কোনো বিভেদ তৈরি নয় এটা আমরা আশা রাখবো